একটি বুদ্ধিমান বৌমার কাহিনী। জীবনে যদি একবার শুনে নেন তাহলে কখনো দরিদ্র হতে হবে না। একটি নদীর কিনারে খুব সুন্দর একটি গ্রাম ছিল। সেই গ্রামেই চারটি লোকের একটি পরিবার ছিল। তাদের মধ্যে দুজন ছিলেন বৃদ্ধ দম্পতি এবং আর দুজন ছিলেন তাদের পুত্র ও পুত্রবধূ। বৃদ্ধ দম্পতির ছেলে অধিকাংশ সময় ব্যবসায়ের ক্ষেত্রে বাইরেই থাকত। তাদের বৌমাই তাদের সেবা যত্ন করত, তাদের দেখাশোনা করত। বৃদ্ধ দম্পতির বৌমা খুবই বুদ্ধিমান ছিল। তার উপরে তার আরও একটা গুণ ছিল, সে পশু পাখিদের কথা খুব ভালোই বুঝতে পারত। এক সময়ের কথা, যখন তার স্বামী ব্যবসায়ের সূত্রে ঘরের বাইরে ছিল, সেই গৃহবধূ মধ্যরাত্রে শিয়ালদের ডাকার আওয়াজ শুনল। যখনই গৃহবধূ শিয়ালের ডাক শুনল, সে খালি কলসি নিয়ে ঘর থেকে বাইরে বেরিয়ে গেল আর অনেকক্ষণ পর ঘরে ফিরে আসলো। তার বৃদ্ধ শ্বশুর এই সমস্ত ঘটনাই দেখছিল। বৃদ্ধ শ্বশুর মনে করল তার বৌমা হয়তো চরিত্রহীন। তার ছেলে অর্থাৎ বৌমার স্বামী তো তখন ঘরে নেই, তা সত্ত্বেও এত রাত্রে সে কোথায় গেল আর এতক্ষণ পর ঘরে ফিরল? কোথায় গেছিল, কি করছিল কিছুই তো জানি না। এর এমন আপত্তিজনক আচরণে তো আমার কুল কলঙ্কিত হয়ে যাবে। তাই এই বৌমাকে ঘরে রাখা ঠিক হবে না। এ ব্যাপারে সে তার স্ত্রীর সঙ্গে পরামর্শ নিল। তারপর তারা দুজনে মিলে ঠিক করলো যে বৌমাকে তারা বাপের বাড়ি রেখে আসবে। সকাল হতে না হতেই তারা গরুর গাড়ি প্রস্তুত করলো। গরুর গাড়িতে বৌমাকে বসিয়ে শ্বশুরমশাই তাকে তার বাপের বাড়ি ছাড়তে চলল। সে বুঝে গেল তার শ্বশুর তাকে ভুল বুঝেছে আর তাকে বাপের বাড়ি ছাড়তে যাচ্ছে। বৌমা খুবই বুদ্ধিমান ছিল, তাই সে নিজের সাফাই গাওয়ার প্রয়োজন বোধ করল না। বৌমা চুপচাপ রথেই বসে রইল। রাস্তায় যেতে যেতে একটি নদী পড়ল। তখন শ্বশুরমশাই বলল, বৌমা তুমি জুতোটা খুলে হাতে নাও এবং নদীটি পার হয়ে যাও। বৌমা তখন তার শ্বশুরের কথায় কোনো পাত্তাই দিল না। সে জুতো পরেই নদী পার করল। বৌমার এমন আচরণ শ্বশুরের একেবারেই পছন্দ হলো না। সে ভাবতে লাগলো, চরিত্রহীন হওয়ার সঙ্গে সঙ্গে বৌমা তো খুবই অভদ্র স্বভাবের। বৌমাকে গরুর গাড়িতে বসিয়ে শ্বশুর আবারও এগোতে লাগলো। রাস্তায় যেতে যেতেই তারা একটি খুব সুন্দর মুগ ডালের ক্ষেত দেখতে পেল। শ্বশুর ক্ষেতের প্রশংসা করতে করতে বলল, আহা কি সুন্দর ক্ষেত, এই ক্ষেতে কত সুন্দর মুগ ডাল হয়েছে। মনে হয় এই ক্ষেতের যে মালিক, যে এই ক্ষেতের চাষি, তার এবছর খুবই লাভ হবে। শ্বশুরের কথা শুনে বৌমা বলতে লাগলো, শ্বশুর মশাই আপনি ঠিকই বলছেন, অবশ্যই লাভ হবে, কিন্তু যদি জন্তু জানোয়ার এই ফসলকে খেয়ে না নেয়। শ্বশুর মশাইয়ের বৌমার এই কথা খুবই অস্বাভাবিক মনে হলো। ভাবতে লাগলো কেমন উল্টোপাল্টা কথা বলছে, এত সুন্দর ক্ষেত, এত সুন্দর ফসল দেখে তার সম্বন্ধে আজে বাজে কথা বলছে। তারা আরও কিছুক্ষণ চলতে লাগলো। কিছুক্ষণ পর তারা একটি গ্রামে গিয়ে পৌঁছলো। গ্রামের প্রত্যেকটি মানুষ খুবই আনন্দে ছিল। তারা নিজেদের মধ্যে এত ব্যস্ত ছিল যে গ্রামে কে আসলো গেল তারা বুঝতেই পারছিল না। তারা অত্যন্ত খুশিতে দিন যাপন করছিল। গ্রামের লোককে এত আনন্দিত দেখে শ্বশুরমশাই বলতে লাগলো, আহা কি সুন্দর গ্রাম। শ্বশুরের কথায় তর্ক করতে করতে বৌমা বলতে লাগলো, অবশ্যই গ্রামটি সুন্দর, কিন্তু যদি ধ্বংস না হয় তো। বৌমার কথা শুনে শ্বশুর মনে মনে খুবই ক্ষুণ্ণ হলো। কিছুক্ষণ পর এগিয়ে যাওয়ার পর তারা খুবই সুন্দর এবং বলিষ্ঠ পুরুষ দেখতে পেল। তখন শ্বশুর সেই সুন্দর এবং বলিষ্ঠ পুরুষকে দেখে বলতে লাগলো, ওহো কত সুন্দর, এ মনে হয় কুস্তিবীর হবে। বৌমা তখন শ্বশুরের কথায় তর্ক করতে করতে বলল, কুস্তিবীর আর সাহসী তো অবশ্যই হবে, যদি কারোর কাছে মার না খেয়ে আসে তো। কারোর কাছে পিটানি খেয়ে আসলে সে কেমন কুস্তিবীর। বৌমার তর্ক শ্বশুরের আবারও মনের মতো লাগলো না। শ্বশুর ভাবতে লাগলো, বৌমা তো সব সময় তর্কই করে। কিছুক্ষণ যাওয়ার পর রাস্তায় তারা একটি বড় বটবৃক্ষ দেখতে পেল। বুড়ো শ্বশুর তার রথটি থামিয়ে সেই বটবৃক্ষের নিচে আরাম করতে বসে পড়ল। অপরদিকে তার পুত্রবধূ বটবৃক্ষের থেকে একটু দূরে গিয়ে বসল। শ্বশুর ভাবতে লাগলো, আমার বৌমা তো এত পাগল, বৃক্ষের ছায়ার নিচে না বসে বৃক্ষের থেকে দূরে গিয়ে বসেছে। কিছুক্ষণ রথ চালানোর পর তারা তার বৌমার মামা বাড়ি পৌঁছালো। তারপর বৌমার মামা তাদেরকে খুবই আদর সৎকার করলো, তাদেরকে ভোজন করালো। তারপর তার শ্বশুর মশাই তাদের রথে গিয়ে বিশ্রাম করতে লাগলো। শ্বশুর মশাইকে রথে শুয়ে থাকতে দেখে বৌমাও ঘরে ঢুকলো না, রথের নিচেই এক কোনায় বসে রইল। সেখানেই একটি বটগাছও ছিল।
বটগাছের ওপরে একটি কাক বসে কা কা করছিল। কাকের কথা তো বৌমা বুঝেই গেছিল যে কাক কি বলছে। তাও সে কাককে বলতে লাগলো, আরে কাক, তুই কেনই ব্যর্থ কা কা করছিস? একবার আমি শিয়ালদের কথা শুনে মধ্যরাতে ঘর থেকে বেরিয়ে গেছিলাম, আর আজ তার কারণেই আমার শ্বশুর আমাকে ঘর থেকে বাইরে বার করছে। আর এখন যদি আমি তোর কথা মতো কাজ করি তাহলে জানি না আমার উপর আবার কি বিপত্তি আসবে। কাল রাত্রে আমি শিয়ালদের আওয়াজ শুনে নদীর কিনারায় গেছিলাম, তখন সেই নদীতে একটি মৃত ব্যক্তি ভেসে যাচ্ছিল। সেই মৃত ব্যক্তির শরীরে বহুমূল্য গয়নাগাটি ছিল। আমি সেই গয়নাগুলো খুলে বাড়িতে নিয়ে এসেছিলাম, আর তার প্রতিদান স্বরূপ আমাকে আজ ঘর ছাড়া হতে হচ্ছে। আর এখন তুই বলছিস যে বটগাছের নিচে সোনা লুকানো আছে। এরপর তোর কথা শুনে যদি আমি সোনাগুলোকে বার করি তাহলে আমার শ্বশুর জানি না আমার উপরে কি আরোপ লাগাবে। বন্ধুরা, তার শ্বশুর মশাই তখনও ঘুমায়নি। বৌমার কথা সমস্ত কিছুই তিনি শুনতে লাগলেন। সোনার কথা শুনে শেঠজি তক্ষুনি উঠে বসলো আর দৌড়ে দৌড়ে গেল সেই বটগাছের নিচে, আর বটগাছের মাটি খুঁড়ে সেখান থেকে সোনা বার করে নিয়ে আসলো। সোনা দেখে বৃদ্ধ খুবই খুশি হয়ে গেল। তারপর সেই বৃদ্ধ তার পুত্রবধূর খুবই সুনাম করতে লাগলো, আর সঙ্গে সঙ্গেই তার বৌমাকে রথে বসিয়ে আবারও তার নিজের গৃহের উদ্দেশ্যে রওনা দিল। রাস্তায় যেতে যেতে শ্বশুর তার বৌমার কাছে ক্ষমা চাইল আর বলতে লাগলো, বৌমা একটা কথা বলো তো, আমি যখন তোমাকে ওই বটগাছের নিচে আরাম করতে বললাম তুমি বটগাছের নিচে কেন বসলে না? বৌমা বলতে লাগলো, বাবা আমি বটগাছের নিচে এই কারণেই বসিনি যে বটগাছের গোড়ায় বিভিন্ন রকম সাপখোপের ভয় থাকে, আর গাছের উপরে অনেক পাখিরা বাস করে, তারা আমাদের উপর মলমূত্র ত্যাগ করতে পারে, তাই কখনোই কোনো গাছের গোড়ায় বসা উচিত নয়, গাছের গোড়া থেকে সামান্য দূরে বসা উচিত। বৌমার উত্তর শুনে শ্বশুর খুবই প্রশংসিত হলো। সে ভাবতে লাগলো, আমি তো একে মূর্খ ভাবছিলাম, কিন্তু আমার বৌমা তো খুবই বুদ্ধিমান। তারপর শ্বশুরমশাই সেই বলিষ্ঠ ব্যক্তির কথা জিজ্ঞেস করলো। তিনি বলতে লাগলো, আমি যখন ওই ব্যক্তিকে বলিষ্ঠ বলেছিলাম তখন তুমি আমার কথার বিরোধিতা করে বলেছিলে বলিষ্ঠ ব্যক্তি তো তখন হবে যদি সে কারোর কাছে মার না খেয়ে আসে। এটার কি অর্থ?
বৌমা বলতে লাগলো, বাবা, শুধু দেখতে বলিষ্ঠ হলেই বলিষ্ঠ হয় না, যতক্ষণ তার মধ্যে সাহস আর ফুর্তি লক্ষ্য না করা যায়। বাস্তবিক শক্তিশালী তো সে হয় যে প্রথমে প্রহার করে এবং তার প্রহার খালি যায় না। যদি সে বিজয়ী হয় তবেই তাকে শক্তিশালী মনে করা হয়, আর যদি মার খেয়ে আসে তাহলে কোথাকার সুরবীর হলো। এমন শক্তিশালী ও হৃষ্টপুষ্ট ব্যক্তির শক্তি তো কোনো কাজেরই নয়। বৌমার দ্বিতীয় উত্তর শুনে সেই বৃদ্ধ অত্যন্ত প্রসন্ন হলো। তারপর বৃদ্ধ ওই সুন্দর নগরের কথা জিজ্ঞেস করে বলতে লাগলো, মা, আমি যখন তোমাকে বললাম এই নগরটি কত সুন্দর, এখানে থাকা মানুষজন কত হাসি খুশি রয়েছে, তুমি কেন বললে সুন্দর তখনই হবে যদি সেটি ধ্বংস না হয়ে যায়? এটার কি অর্থ? বৌমা বলতে লাগলো, বাবা, এর খুবই সোজা অর্থ রয়েছে। যখন আমরা গ্রামে প্রবেশ করেছিলাম সেখানে থাকা প্রত্যেকটি ব্যক্তি নিজের খুশিতেই মত্ত ছিল। সেখানে থাকা কোনো ব্যক্তি, কোনো পরিবার আমাদেরকে বসার জন্যে বা সামান্য বিশ্রামের জন্য বলল না। বলা হয় যে নগরবাসীরা অন্য নগর থেকে বা অন্য স্থান থেকে আসা ব্যক্তিদের আদর সৎকার করে না, সেই নগরকে কখনো সুস্থ এবং পরিকল্পিত নগর বলা হয় না। এর থেকে এটাই প্রমাণিত হয় যে সেখানকার ব্যক্তিরা সংস্কারহীন, আর যেখানে সংস্কার থাকে না সেই স্থানকে ধ্বংস হতে বেশি সময় লাগে না। বৌমার এমন উত্তর শুনে শ্বশুর খুবই গর্বিত অনুভব করতে লাগলো। তারপর তিনি মুগ ডালের ক্ষেতের সম্বন্ধে জিজ্ঞেস করলো। বৌমা তখন তার শ্বশুর মশাইকে বলতে লাগলো, বাবা, ওই ক্ষেতে না তো কোনো বেড়া ছিল আর না তো ক্ষেতে কেউ পাহারা দিচ্ছিল। বলা হয় স্ত্রী, বালক, রোগ এবং ভৃত্য, পশু, ধন এবং বিদ্যা অভ্যাস, সৎ ব্যক্তিদের সেবা করা আর জমিতে থাকা ফসল যে ব্যক্তি অবহেলা করে তার পরবর্তীকালে কিছুই হাতে আসে না। এরই কারণে এই সমস্ত বিষয়ের উপর সর্বদাই দৃষ্টিপাত করা উচিত। আর বাবা, নদী আমি এই কারণেই জুতো পরে পার করেছিলাম, নদীর ভিতরে অনেক প্রকারের বিষাক্ত পোকামাকড় থাকে। এছাড়াও নদীতে কাঁটা আর ছুঁচলো পাথরও থাকতে পারে। খালি পায়ে হাঁটলে যেগুলো আমাদের পায়ে ফুটে যেতে পারে। এরই কারণে নদীতে কখনোই খালি পায়ে হাঁটা উচিত নয়। বন্ধুরা, বৌমার বুদ্ধিমত্তা এবং দূরদর্শিতার পরিচয় পেয়ে শ্বশুরমশাই তাকে খুবই সম্মান করতে লাগলেন। শ্বশুর ভাবতে লাগলেন, যাকে আমি মূর্খ মনে করছিলাম সে তো অত্যন্ত বুদ্ধিমান, আমারই ওকে চিনতে ভুল হয়েছে।
আমি কোনো বিষয় না জেনেই ওর উপরে চরিত্রহীনতার আরোপ লাগিয়েছি। আমি কত মূর্খ ছিলাম। আমার পুত্রবধূ তো একজন আদর্শ গৃহিণীর প্রতীক। যে গৃহে এমন মহিলা থাকে সেই গৃহের কখনো কোনো ক্ষতি হতেই পারে না। এমন মহিলারাই সমাজে পদ, প্রতিষ্ঠা এবং সম্মানের অধিকারিণী হয়। সেই দিন থেকেই সেই বৃদ্ধ শ্বশুর তার বৌমাকে তার ঘরের চাবিকাঠি অর্পণ করল, তাকে নিজের গৃহের কর্ত্রী বানিয়ে দিল এবং তারা দুই দম্পতি সুখে শান্তিতে বৌমার সেবা পেতে লাগলো এবং জীবনযাপন করতে লাগলো। বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।